বৃষ্টি শুরু হতেই দুর্গাপুরের বিভিন্ন রাস্তার অবস্থা এখন বেহাল আতঙ্কের মধ্যেই সেই রাস্তার ওপর দিয়ে চলছে যাতায়াত বিভিন্ন রাস্তার বেহাল অবস্থা নিয়ে প্রতিদিন খোঁজ বাড়ছে সাধারণ মানুষের দুর্গাপুরের আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মুচিপাড়া এলাকার একদা শহরের গুরুত্বপূর্ণ রাস্তাটি এখন কার্যত একটা আস্ত দবা জলে ছই ছই করছে রাস্তার এই বেহাল অবস্থার প্রতিবাদে ধানের চারাপুতে জলের মধ্যে মাছ ছেড়ে অভিনব বিক্ষোভ বিজেপি রবিবার সকালের দিকে দুর্গাপুর নগর নিগমের আঠাশ নম্বর ওয়ার্ডের মুচিপাড়া আইটিআই মোড় সংলগ্ন রাস্তায় শুরু হয় অবরোধ যা নেতৃত্বে ছিলেন বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও তিন নম্বর মন্ডল সভাপতি বুদ্ধদেব মন্ডল রাস্তার মধ্যে গর্তে ভরে গেছে রাস্তায় পিচ উঠে গেছে আর বর্ষায় গর্তে জল জমে বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে জলে ভরা গর্তে কাছেই রাস্তা এখন আতঙ্কের দুর্ঘটনা নিত্য দিনের সঙ্গী এর জন্য বিজেপি জেলা নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সরাসরি দায়ী চাপিয়েছেন দুর্গাপুর নগর নিগম ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উপর তার অভিযোগ এই রাস্তা দিয়ে প্রতিদিন বালি বোঝায় ট্র্যাক্টর চলে আর প্রশাসন চোখ বুঝে বসে আছে উন্নয়নের নামে কোটি কোটি টাকা উধাও আর রাস্তা বেহাল এই পরিস্থিতিতে আমরা বাদ ছেড়ে ধান রোপণ করেছি কারণ এই রাস্তাটা এখন চাষের জমির চেয়ে ভালো কিছু নয় পাশাপাশি তিনি হুঁশিয়ারি দেন অবিলম্বে রাস্তা সংস্কার না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব এবার আর চুপ করে বসে থাকব না তবে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মন্ত্রীর সদস্য রাখি তেওয়ারি বলেন বর্ষার কিছু রাস্তা নষ্ট হয়েছে বৃষ্টি কমলি সংস্কার করা হবে পরে চুয়াল্লিশ কিলোমিটার এলাকা তেতাল্লিশটা ওয়ার্ড পাঁচটা বড় অফিস এই আন্ডারে যে রাস্তাগুলো পড়ে দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশন এবং আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির রাস্তা সেই প্রতিটা রাস্তা এই একই হাল এই কারণে আজকে দুর্গাপুর পূর্ব বিধানসভার তিন নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডলের নেতৃত্বে পুরো মণ্ডল কমিটির নেতৃত্বগণ সকলে মিলে আজকে মুচিপাড়া থেকে আইটিআই যে রোড এই বাইপাস রোডে অবরোধে সামিল হয়েছে এবং এখানে প্রতীকী ঘাস রোপণ করে ধান রোপণ করে এবং হচ্ছে মাছ ছেড়ে এখানে আজকে প্রতিবাদ করা হলো এই কারণে যে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা বেহাল হয়ে পড়েছে আমরা চাই বিফোর দুর্গাপুজো সামনে আমাদের শারদত দুর্গাপুজোর প্রাক্কালে দুর্গাপুর শহরের সমস্ত রাস্তা যাতে অবিলম্বে নতুন করে তৈরি করা হয় এবং যেখানে ড্রেনেজ সিস্টেম নেই সেখানে ড্রেনেজ সিস্টেম তৈরির জন্য ব্যবস্থা করুক এই প্রশাসক মন্ডলীর বোর্ড কিন্তু দুর্গাপুরে এটা করা সম্ভব নয় কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নবান্ন সভাপত থেকে বলছেন ছজনের মধ্যে পাঁচজন অপদার্থ আর এই পাঁচজন অপদার্থরা দুর্গাপুরে পৌর বোর্ড চালাচ্ছেন যার ফলে আজকে পৌর বোর্ডে নির্বাচন দরকার স্বচ্ছ নির্বাচন মানুষ ভোট দিতে পারবে সেই নির্বাচন করানো দরকার এখানে নির্বাচন হচ্ছে না আর আপনারা লক্ষ্য করেছেন আমরা যখন আজকে রোড অবরোধ করার জন্য আসছি প্রতীকী ধান পোতার জন্যে আসছি মাছ ছাড়ার জন্যে আসছি সেই সময় পাণ্ডবেশ্বরের বিধায়ক পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর বালির ট্রাক এই দিক দিয়ে ট্রাক্টর ক্রস করছে আপনাদের সামনে আপনারা সেই ছবি ভিডিও করে এই রাস্তাগুলো শহরের ট্রাক্টর চলাচল করে ধ্বংস করে দেওয়া হচ্ছে অজয় এবং দামোদরের বালি লুট চলছে নদীর গতিপথ পরিবর্তন করা হয়েছে এই বর্ষার মধ্যে পনেরোই জুনের পর থেকে মেশিন নামানোর নিয়ম নেই সেখানে হচ্ছে মেশিন নামিয়ে বালির লুটপাট চলছে আমরা একথা বলছি না বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় কীর্তি আজাদ ঝা যিনি হচ্ছেন কালকে চিঠি করেছেন অল ইন্ডিয়া চেয়ারম্যানকে ইডি এবং সিবিআইকে যে নরেন্দ্রনাথ চক্রবর্তীর চোদ্দোটা কোম্পানিকে নিয়ে এই পালি লোহা থয়লা পশ্চিম বর্ধমান জেলাটাকে ধ্বংস করে দিচ্ছে এই কথা আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি বলিনি কে বলছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ তিনি চিঠি দিয়েছেন পরে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় ধমকানি পেয়ে চিঠি উইথড্র করেছেন কিন্তু চিঠি তো সব জায়গার মানুষ দেখেছেন কার বিরুদ্ধে চিঠি করেছেন আমরা চোর নরেন বাবুকে বলছি না নরেন বাবুকে চোর ডাকাত কে বলছেন তার দলের সাংসদ কীর্তি হাজার ঝাঁ বলছেন কেন বলছেন দুর্গাপুরে মাচণ্ডী কারখানা লোড হচ্ছে দুর্গাপুরে একের পর বন্ধ শিল্প লোড হচ্ছে দুর্গাপুরে বিভিন্ন নদীর গতিপথ পরিবর্তন করে অজয়া দামোদরে বালি লুট চলছে দুর্গাপুরে হচ্ছে একের পর এক অন্যায় কাজকর্ম সংগঠিত হচ্ছে সেটাকে চাপা দেওয়ার জন্য মানুষের রাজনৈতিকভাবে যখন সেই দেওয়ার জন্য করে নেহরু স্টেডিয়ামে যায় ঘাস পড়তে কিন্তু দুর্গাপুর শহরে আসার জন্য ওনাকে অনুরোধ করছি প্রতিটা ওয়ার্ডে নরেন বাবু আসুক রাস্তায় রাস্তায় ঘাস পুঁতুক আর উনি যদি ঝান্ডা ছাড়া আসেন আমরা ওনার পাশে থাকবো একই সাথে ঘাস পড়তে আমি আগেও বলেছি দেখুন আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউ প্রায় দু তিন মাস ধরে বৃষ্টি আমাদের কমছে না ওটা আপনার এস্টিমেট থেকে আরম্ভ করে সমস্ত কিছু হয়ে আছে এবং আমাদের টেন্ডারও চলে গেছে তবে যতক্ষণ না টেন্ডার হয়েও গেছে ওটা বৃষ্টি যতক্ষণ না কমছে আমরা কিন্তু পিচ রোডে আমরা হাত দিতে পারছি না বৃষ্টিটা কমলেই আমরা কিন্তু ওই রাস্তাটা আমরা শুরু করবো আমাদের ইঞ্জিনিয়াররা গেছে দেখে এসছে আর সেটা অনেক অনেকদিন আগেই শুরু করব দেখতে পাচ্ছি প্রায় তিন চার মাস কন্টিনিউ বৃষ্টি হয়তো মানে দু এক ঘন্টা রোদের মুখও আমরা দেখতে পাচ্ছি না এবার সেখানে ধরুন আমরা জানি বৃষ্টিতে পিচ এমনিই নষ্ট হয়ে যায় তো সেখানে বৃষ্টি না কমলে আমাদের কিন্তু এখন কিছু করা যাচ্ছে না আমাদের অনেক রাস্তার টেন্ডার হয়ে আছে কিন্তু আমরা মানে যারা আমাদের কন্ট্রাক্টর তাদেরকে বলতে পারছি না কাজটা শুরু করুন কারণ কাজটা শুরু করলে আমাদেরই ক্ষতি হয়তো আবার পাবলিক বলবে যে দুদিন পর রাস্তাটা ভেঙে যাচ্ছে কিন্তু আমরা জানি পিচের মধ্যে জল পেলেই কিন্তু রাস্তাটা খারাপ হয়ে যাবে আপনারা দেখুন একটু রোদটা উঠুক আমাদের অনেক রাস্তার কাজ আমাদের শুরু